আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা ভাই এবং বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। এগুলো হচ্ছে আমাদের টাইগার মুরগি। এগুলোর বয়স এখন তিন মাস হয়ে গেছে, এখনো হয়নি, কয়েকদিন বাকি আছে, তিন মাস হয়ে যাবে। আর আমরা এই টাইগার মুরগিগুলোকে পালতেছি মূলত ডিমের জন্য, যাতে করে আমরা পরবর্তীতে আবার ডিম থেকে নতুন করে বাচ্চা ফুটাতে পারি। এই জন্য আমরা এই টাইগার মুরগিগুলোকে পালতেছি। আর আমাদের টাইগার মুরগ মুরগিগুলোর মোরগ যেগুলা, সেগুলার ওয়েট এখন একটার ওয়েট মশলা দিলে তিন কেজি হয়ে গেছে, তিন কেজির মতন। আমরা এখন নতুন করে আমাদের খামারে কয়েকটি কোয়েল পাখি এনেছি। আমরা খামারের কাছে যেগুলো কোয়েল পাখি চাইছি সেগুলো পাইনি, দুঃখের বিষয়, কারণ আমরা একটু দেরিতে চলে গেছি। দেরিতে যাওয়ার কারণে খামারে অন্য আরেকজনকে কোয়েল পাখিগুলো দিয়ে দিচ্ছে, যার কারণে আমরা এগুলো আনতে হয়েছে। আর এগুলার বয়স এখন তিরিশ দিন। আর আমরা যেগুলো চাইছি সেগুলো আর একটু বড় ছিল, আর একটু বড় সাইজের। যাক আলহামদুলিল্লাহ, যা যেগুলা পাইছি তাতে অনেক কিছু। আর আমি এখন আপনাদেরকে একটি পুরুষ পাখি দেখাইতেছি। আর পুরুষ পাখিগুলা চেনার উপায় উপায় হচ্ছে পুরুষ পাখিগুলোর বুকের মাঝখানে, মাঝখানের যে অংশটা, মাঝখান বরাবর, মুখ বরাবর, গলা বরাবর এই মাঝখানে একটা লাল দাগ দেখা যাবে, বাদামি কালারের একটা লাল দাগ দেখা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন একটা মহিলা পাখি ধরে দেখাবো। দেখেন, এই মহিলা পাখিগুলোর বুকের যে অংশটা, সেখানে কোনো লাল দাগ দেখা যাবে না, তাদের তাদের বুকের অংশটা পুরোপুরি সাদা থাকবে অথবা বাদামি কালারের থাকবে, তাহলে বুঝবেন এগুলা মহিলা পাখি। তারা দেখতে পাচ্ছেন কোনো লাল দাগ নেই, তাতে এগুলা মহিলা পাখি। আর কোয়েল পাখিগুলোকে জিরো দিন থেকে ডিম পাড়া পর্যন্ত এই সময়গুলোর মাঝখানে এদেরকে সোনালি স্টার্টার খাওয়াইবেন। সোনালি স্টার্টার খাওয়াইলে পাখিগুলোর ওয়েট ঠিক থাকবে, অথবা দেখতে এগুলোকে দেখতে ভালো লাগবে, সুন্দর লাগ দেখাবে। আর যখন পাখিগুলোর ডিম ফিফটি পার্সেন্ট চলে আসবে, প্রোটেকশন দিবে, তখন এদেরকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইবেন, যাতে করে ডিমগুলো ভালো আসে, ডিমগুলো বড় আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন পাখি সম্পর্কে ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিওতে দেখা।